পিনাকি দাদা যে নামটি সাজেস্ট করেছিলেন আমজনতার দল রকম পরিবর্তন ছাড়া ওই নামটাই আমরা হলো পছন্দ করেছি সবাই আমাদের অধিকাংশ মতামত দিয়েছে না আমাদের এটা রাজনৈতিক একটা শক্তি আমজনতার দল পূর্ণ রাজনৈতিক শক্তি হিসেবে দেশের জন্য আগ্রাসন বিরোধী লড়াইয়ে সামনে আগায় যাবে আচ্ছা পিনেকি দাদার সাথে আমাদের সম্পর্কটা হলো আগ্রাসন বিরোধী লড়াইয়ে উনি যেই আহ্বানটা করেন আমরা এটা বাস্তবায়ন করার চেষ্টা করি আবার আমরাও যে কার্যক্রমগুলো করি দাদা বিভিন্ন সময় আমাদেরকে প্রচার প্রচারণা সাজেশন দিয়ে হেল্প করেছেন দেশের জন্য বিভিন্ন সংকটময় মুহূর্তে আমাদেরকে গাইড করেছিল এটা আমাদের এমনি সাংগঠনিকভাবে আমাদের গ্রুপে উনি নাই বা এটা নাই সবসময় পরামর্শ দেয় অভিভাবকের মতো আমাদের অভিভাবক এটা বলতে পারছি না সাধারণত ওনারা আসলে কোনো দলের সম্পদ না পিনাকে দাদা সকল দলের সম্পদ ঠিক আছে আমি মনে করি উনি যেভাবে চলছে ওইভাবেই সব দলকে গাইড করা আমরা তো বিপথে যাই ঘন ঘন রাজনৈতিক দলগুলো অনেক ভুল করি ভুল সিদ্ধান্ত নেই এই জায়গা থেকে উনি হলো উপর থেকে দেখেন পাখির চোখের দৃষ্টিতে উনি দেখেন ইলিয়াস ভাই দেখেন মাহমুদুর রহমান স্যার দেখেন তারপরে কনক সারোয়ার ভাইরা দেখেন আমরা তাদের পরামর্শ নেই নিয়মিত এই দল গঠনের আগেও তাদের পরামর্শ নিয়েছি সামনে পরামর্শ নেব আমরা আরও আরও অনেক আছে এম রহমান মাসুম ভাই আছে টিটু ভাই সবসময় পরামর্শ দেয় এরকম বড় ভাইয়ের আছে আব্দুল হাই শিকদার সার পরামর্শ দেন আমাদেরকে এরকম আরও অনেক বড় ভাই আছে যারা আমাদেরকে নিয়মিত পরামর্শ দেন আমরা আরও আছে নামগুলো মনে আসছে না বলতে পারছি না তাদের পরামর্শগুলো নিয়ে আমরা কাজ বাস্তবায়ন করতে চাই আপনারা কোনো কি চাপের মুখে দল পরিবর্তন করলেন বা নাম পরিবর্তন করলেন আমরা তো একটা চাপ অনুভব করছিলাম পাশাপাশি দুটা দল একই নামে কাছাকাছি নামে আমরা অনেকবার হামলা শিকার হয়েছি আমাদের ভাইদের দ্বারা তারপরে নিবন্ধন কেন্দ্রিক একটা জটিলতা যখনে আমরা এটা ইয়ে করছিলাম তখনই আমাদের ভাইরা সেটা বাধাগ্রস্ত করছিলেন এরকম একটা চাপ প্রেশার ছিল সেখান থেকেই আর কি পরিবর্তনের সিদ্ধান্ত নেওয়া যে আমরা দেশের জন্য যে কাজ করার চেষ্টা করি আগ্রাসন বিরোধী লড়াই সামগ্রিক কর্মসূচি এই সব কিছু মিলিয়ে একটা বিবাদ থেকে বেরোয় নামকেন্দ্রিক বিবাদ কেন করব। লড়াইটা করব দেশের জন্য ঠিক আছে নাম নিয়ে খুঁজি এগুলো আমরা অনেক পরেশানি হচ্ছিল সেখান থেকে অনেকটা বাধ্য হয়ে দল এই নামে নামকরণ করলাম জি আমরা আমাদের সমাজের স্টেক হোল্ডার যারা সুধীজন তাদের কাছে বলেছি আমরা নামটা পরিবর্তন করতে চাই আপনারা এটা সমর্থন করেন কিনা তখন তারা বলেছে হ্যাঁ এটা অনেক ভালো হয় তাদের কাছ থেকে নাম চেয়েছি এই নামগুলোর মধ্য থেকে আমাদের সদস্যদের মধ্যে আমরা আমরা ভোটাভুটি করেছি এর মধ্যে সবাই পিনাকি দাদা যে নামটি সাজেস্ট করেছিলেন আম আমজনতার দল কোনো রকম পরিবর্তন ছাড়া ওই নামটাই আমরা হলো পছন্দ করেছি সবাই আমাদের অধিকাংশ মতামত দিয়েছে আমরা আপনাদের দলের বা আমরা কেবল শুরু করলাম আমাদেরকে একটু সময় দেন আমরা আস্তে আস্তে সাজাই আমরা নাম নামের পরে লগো পতাকা এই বিষয়গুলো আসলে হুট করে দিতে চাই নাই তবে আমরা আমাদের মূল নীতিটা আমরা সিলেক্ট করে ফেলেছি সেটা হলো সার্বভৌমত্ব স্বনির্ভরতা এবং সুশাসন আর আমাদের স্লোগান হলো স্বনির্ভর অর্থনীতি সুশাসনে সমৃদ্ধি এটাকে আবৃত করে আমরা চিন্তা করছি লগোটা রকম হবে পতাকাটা কীরকম হবে একটু ভাবি আমাদের সুযোগ দেন কিছুদিন আমরা আসলে আমাদের বিগত রাজনৈতিক কার্যকলাপে কোনো নির্বাচনী ক্যাম্পেন আমরা করিনি আমাদের মার্কা ছিল না এই জন্য নির্বাচনী ক্যাম্পেন করা হয়নি আবার আমরা আসলে অতটা আগ্রহীও ছিলাম না আমাদের মূল জায়গাটা ছিল ভারতের আগ্রাসন বিরোধী লড়াই করা এই এই বিষয়গুলো মানুষের সাথে কাউন্সেলিং করা কথা বলা এবং গ্রাম থেকে গ্রাম পর্যায়ে লিফলেট পৌঁছায় মানুষকে কিছু একটা জানানো যে আমরা কেন এই আগ্রাসন বিরোধী লড়াই করছি সে ভারতীয় পণ্য বর্জন করলে কি কি বর্জন করবে কোন কোন দেশীয় পণ্য অ্যাভেলেবল আছে আমরা এই স্বনির্ভ দেশকে স্বনির্ভর করার কিছু একটা প্রজেক্ট এগুলো নিয়েই ব্যস্ত ছিলাম নির্বাচন কেন্দ্রিক কার্যক্রম আমাদের করার সুযোগ হয়নি ওইভাবে না আমাদের এটা রাজনৈতিক একটা শক্তি আমজনতার দল পূর্ণ রাজনৈতিক শক্তি হিসেবে দেশের জন্য আগ্রাসন বিরোধী লড়াইয়ে সামনে আগায় যাবে আমি আবারও বলছি এটা কোনো সামাজিক সংগঠন স্বেচ্ছাসেবী সংগঠন না আমরা আগ্রাসন বিরোধী লড়াই করে রাজনৈতিক দলগুলোকেও প্রেশার ক্রিয়েট করতে চাই যে আপনারাও এই বিষয়ে আপনাদের লড়াইকে আগ্রাসন বিরোধী লড়াইয়ের সাথে মিলাই ফেলেন আমাদের অনেকে অংশগ্রহণ করবে আমরা কথাবার্তা বলেছি এটা আলাদা বিষয় আমাদের তো এখন নিবন্ধনই নাই আপনারা দোয়া করবেন যেন আমরা নিবন্ধন পাই আমি জানি না যে দেশের অপরাপর যে কয়টি সংগঠন ফাংশন করছে নিবন্ধিত অনিবন্ধিত আমাদের কার্যক্রম আপনাদের কাছে চোখে পড়ে মনে হয় বা আমরা একটা দল হিসেবে হয়ে উঠছি কিনা দল হিসেবে বলা যায় কিনা এটা আপনারা বিচার করবেন যে আমরা একটা দলের মতো ফাংশন করি কি না আমাদের দলীয় অস্তিত্ব আছে কি না ওই অনুযায়ী রাষ্ট্রের কাছেও আমরা বলবো আবেদন জানাবো যে আমাদেরকে নিবন্ধন দেন আমরা দেশের জন্য কাজ করতে চাই আমাদের প্রতিনিধিরা সংসদে যাবে আগ্রাসন বিরোধী লড়াইয়ের কথা সংসদেও আমরা বলতে চাই ডক্টর রেজা কিবরিয়া স্যার আমাদের যখন বিভক্তি হলো সেই বিভক্তির সময়ে তাকে অনেকভাবে সামাজিকভাবে হ্যারাসমেন্ট করা হয় সাইবার এর শিকার হয় উনি উনি এখনও এই সাইবার এর শিকার হন কিন্তু ব্যক্তিগত পর্যায়ে আমরা ওনার মাঝে কোনো অসততা চৌর্যবৃত্তির লক্ষণ এগুলো দেখিনি উনি একটা ভালো পরিবারের মানুষ এবং আমাদের সঙ্গে ছিলেন এটা আমাদের জন্য সৌভাগ্য আমাদের দলকে অন্য লেভেলে রিচ করার জন্য উনি হেল্প করেছিলেন এটা স্বীকার করতে হবে উনি এই মুহুর্তে আপনার হলো আমাদের উনি রাজনীতি থেকে দূরে আছেন হ্যাঁ রাজনীতি আমাদের পরামর্শ দেন বিভিন্নভাবে সাজেস্ট করেন কি করতে হবে না করতে হবে উপদেশ দেন দিচ্ছেন আমরা সেগুলো শুনছি তো এখনও নিশ্চিত না যে উনি আমাদের রাজনৈতিক পথ চলাই কোনো পদ পদবিতে আসবেন কিনা আপাতত নাই কিন্তু উনি আমাদের উপদেষ্টা হিসেবে এতদিন ছিলেন আচ্ছা পিনিকি দাদার সাথে আমাদের সম্পর্কটা হলো আগ্রাসন বিরোধী লড়াইয়ে উনি যেই আহ্বানটা করেন আমরা এটা বাস্তবায়ন করার চেষ্টা করি আবার আমরাও যে কার্যক্রমগুলো করি দাদা বিভিন্ন সময় আমাদেরকে প্রচার প্রচারণা সাজেশন দিয়ে হেল্প করেছেন দেশের জন্য বিভিন্ন সংকটময় মুহূর্তে আমাদেরকে গাইড করেছিল এটা আমাদের সাংগঠনিকভাবে আমাদের গ্রুপে উনি নাই বা এটা নাই জাস্ট সবসময় পরামর্শ দেয় অভিভাবকের মতো আমাদের অভিভাবক এটা বলতে পারছি না সাধারণত ওনারা আসলে কোনো দলের সম্পদ না পিনাকে দাদা সকল দলের সম্পদ ঠিক আছে আমি মনে করি উনি যেভাবে চলছে ওইভাবেই সব দলকে গাইড করা আমরা তো বিপথে যাই ঘন ঘন রাজনৈতিক দলগুলো অনেক ভুল করি ভুল সিদ্ধান্ত নেই এ জায়গা থেকে উনি হলো উপর থেকে দেখেন পাখির চোখের দৃষ্টিতে উনি দেখেন ইলিয়াস ভাই দেখেন মাহমুদুর রহমান স্যার দেখেন তারপরে কনক সারোয়ার ভাইরা দেখেন আমরা তাদের পরামর্শ নেই নিয়মিত এই দল গঠনের আগেও তাদের পরামর্শ নিয়েছি সামনে পরামর্শ নেব আমরা আরও আরও অনেক আছে এম রহমান মাসুম ভাই আছে টিটু ভাই সবসময় পরামর্শ দেয় এরকম বড়ো ভাইরা আবদুল হাই শিকদার স্যার পরামর্শ দেন আমাদেরকে এরকম আরও অনেক বড়ো ভাই আছে যারা আমাদেরকে নিয়মিত পরামর্শ দেন আমরা আরও আছে নামগুলো মনে আসছে না বলতে পারছি না তাদের পরামর্শগুলো নিয়ে আমরা কাজ বাস্তবায়ন করতে চাই তারপরে লোক সামলাতে পারছেন এই বিষয়ে আপনারা পূর্বে বিএনপি বিভিন্ন মিটিং অংশ করেছে কোন অধিকারের ব্যানার জি আমি এটা বিষয় ক্লিয়ার করছি আমরা ভোটাধিকারের লড়াই স্বৈরাচার পতনের লড়াই এই লড়াইগুলোতে আমরা বিএনপির সঙ্গে যুগবদ আন্দোলনে ছিলাম এক দফা দাবিতে এই এক দফা যে বলা হয় না এক দফা দাবির প্রবক্তাকে এটা কিন্তু তারাই এক দফার প্রবক্তা অনেকে অনেক ধরনের করতে পারে সেটা সেই সাথে মিল রেখে আমরা এক দফার কাজগুলো করেছি তো আমরা জাতীয়তাবাদী দল বিএনপির সকল যৌক্তিক আন্দোলনের আমরা সমর্থন হব এবং তাদের যে ভোটাধিকারের জন্য যে লড়াই গণতন্ত্রের জন্য যে লড়াই সেই লড়াইয়ের পাশে আছি এবং তারা যতক্ষণ পর্যন্ত জনগণের জন্য কাজ করছে ততক্ষণ পর্যন্ত তাদের আমরা বন্ধু জনগণের জন্য কাজ না করলে আমরা তার বন্ধু হব না পাশাপাশি জামাতি ইসলাম নামের যে সংগঠনটি তাদের সাথে আমাদের ভালো বন্ধুত্ব তারা আমরা একসাথে অনেকবার বসেছি তাদের তাদেরকে সহযোগিতা করেছি তারা আমাদেরকে সহযোগিতা করেছে পরামর্শ দিয়েছে এই জায়গাগুলো অব্যাহত থাকবে আমরা তাদের কাছেও দোয়া চাই সহযোগিতা চাই তারা বড় বড় দল আমরা ছোট একটা দল আমাদের সক্ষমতা অনেক কিছু কম তো সবার সাথে মিলবন্ধন রেখে সবার ভালোবাসা নিয়ে আমরা এগোতে চাই অনেক ধন্যবাদ